আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিছু আনকমন হচ্ছে কালেকশন দেখাচ্ছি, যেগুলো দিয়ে আপনারা যদি গাউন পরেন বা পার্টি ড্রেসগুলো যেগুলো বানাতে চান খুবই ভালো হবে। সো এটা দিয়ে আমি শুরু করব। পার্পেল কালারের মধ্যে জাস্ট দেখেন কাপড়টা, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে, আর পেছনে হচ্ছে এমন একটু জড়ি দিয়ে কাজ করা, জড়িগুলাই যে এই যে উঠেও যাচ্ছে। যাই হোক, এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর না আঙ্কেল?
জি।
এর হচ্ছে সাড়ে তিন হাত বহর, আর গজ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার অনেকগুলি কালার পাবেন। এই যে এইটা একটা, আর এই পাশে হচ্ছে কালারগুলি দেওয়া আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আঙ্কেল, এটা যে উঠে যাচ্ছে, সো এগুলো কি উঠে যাবে?
না, এটা যেটা আলগা আছে সেটা,
আচ্ছা, আলগা আছে সেগুলো উঠে যাচ্ছে, কিন্তু যে বসে গেছে সেগুলো আর উঠবে না।
যেগুলো একবার বসে গেছে ওগুলো আর উঠবে না।
তো কালারগুলো আমি দেখিয়ে দিলাম। তাদের কিন্তু হিউজ কালেকশন, জাস্ট দেখেন অনেক অনেক কালেকশন, তারা খুব ব্যস্ত। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আনকমন আরেকটা হচ্ছে কালেকশন দেখলাম। এটা কত করে?
এগুলো পড়বে চারশো টাকা গজ।
এগুলো চারশো টাকা গজ পড়বে। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলোকে কি কাপড় বলে?
এগুলো কিরে বলে টুইঙ্কেল।
আচ্ছা, ক্রেপ বলে। আচ্ছা, পুরোটা কিন্তু সামনে এবং পেছনে সেম। এটার কালার আছে, কালারটা জাস্ট দেখিয়ে দিই। এটা হচ্ছে কালারগুলি। কত করে গজ?
এগুলো চারশো টাকা গজ।
চারশো টাকা গজ। আরও কিন্তু আনকমন কিছু কালেকশন আছে, এই যে আমরা দেখিয়ে দিচ্ছি। এই রোয়ের কালেকশন।
এগুলো এগুলো স্টিচ ফেব্রিক, দুবাই স্টিচ বলে এগুলো। এগুলো এক রকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, তাও কেমন?
এগুলো সাতশো আছে, ছয়শো আছে, পাঁচশো আছে, চারশো আছে।
আচ্ছা, চারশো থেকে শুরু করে আপনি হচ্ছে সাতশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিছু নেটের কালেকশন আছে।
এগুলো মসলিন, মসলিনের মধ্যে কাজ করা।
আচ্ছা, এটা মসলিন, এটা নেট না, এটা মসলিনের উপরে কাজ করে দেওয়া। এই যে এটা একটা হোয়াইট কালারের মধ্যে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে। এগুলো কিন্তু মসলিন কাপড়ের উপরে। এটা একটু ছোট প্রিন্ট। এগুলি কত করে?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। তো আঙ্কেলরা ব্যস্ত জন্য আমি ভালো করে দেখাতে পারিনি। আপনি কিন্তু এখানে এক কালারও সামু সিল্ক বলেন এগুলোকে।
এগুলো সামু সিল্ক, এগুলো দুবাই সিল্ক, আর এগুলো জ্যাকেট সিল্ক।
আচ্ছা, এগুলো সামু সিল্ক, এটা হচ্ছে জ্যাকেট সিল্ক বলে, এই যে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে দুবাই সিল্ক। এগুলো কত করে?
এগুলো চারশো টাকা গজ।
এটা চারশো,
আর হ্যাঁ, এগুলো সামু সিল্ক দুশো টাকা গজ, আর এটা চারশো পঞ্চাশ টাকা গজ।
এটা দুইশো, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গজ। তো অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করার জন্য এখন আমি হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো শপের নাম হচ্ছে মুরসালিন ফেব্রিক্স, বিল্ডিং নাম্বার তিন, আর দোকান নাম্বার হচ্ছে চোদ্দো, চাঁদনি চক এসি মার্কেটের নিচতলাতে আসলেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। তো আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো করেও কিন্তু হচ্ছে বাহির থেকে আউটসাইড থেকে অর্ডার করে নিতে পারেন। যদিও কালেকশন বেশি দেখাতে পারিনি, এর পরবর্তীতে হয়তো বা ভিডিও আসতে পারে। তো এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।